আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমার পরবর্তী পরীক্ষা হচ্ছে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি সাবজেক্টিভ ফাইনাল পাঁচ সিলেবাস বাংলাদেশ বিষয়াবলী। দেখুন পরীক্ষা হচ্ছে চোদ্দোই মে, অর্থাৎ প্রতি এক সপ্তাহ পর পর এখানে পরীক্ষা নেওয়া নিচ্ছে কোচিংয়ে। বাংলাদেশ জাতীয় বিষয়াবলী, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, বাংলাদেশের কৃষি সম্পদ, জনসংখ্যা, অর্থনীতি, শিল্প বাণিজ্য, বাংলাদেশের সংবিধান। তবে এখানে নতুন কিছু যোগ করেছে, সংবিধান কমিশন, সংস্কার কমিশন ও কমিশনের সুপারিশসমূহ, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, এরপরে বিচার বিভাগ ও জনপ্রশাসন ও পুলিশ সংস্কার কমিশন এবং গণমাধ্যম সংস্কার কমিশন ইত্যাদি। তো এইগুলো হচ্ছে মূলত বিসিএস প্রিলিমিনারি সিলেবাস থেকে সরাসরি এখানে দেওয়া। এইখানে এই কোচিংয়ের একটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটা সাবজেক্ট পূর্ণাঙ্গরূপে পরীক্ষা নেয় নিচ্ছে। এখন পূর্ণাঙ্গরূপে যদি পরীক্ষা নেয় তাহলে কিন্তু পড়াশোনা হয়। আপনি বাসায় যতটুকু পড়বেন, যদি পরীক্ষা থাকে তাহলে সেখানে আপনার পড়াশোনার প্রতি তাড়া থাকবে এবং সেটা কমপ্লিট করা এবং সেটা নিখুঁতভাবে পড়াশোনা করার আরও বেশি তাগিদা থাকবে। সেজন্য আমার কাছে মনে হয় যে একটা কোচিংয়ে যদি ভর্তি হয়ে পরীক্ষা দেওয়া যায় তাহলে পড়াশোনাটা আরও বেশি গোছানো যায়। তবে হ্যাঁ, এখন বর্তমানে অনলাইনেও অনেক কোচিং আছে, আপনারা চাইলে অনলাইনেও কোচিং করতে পারেন, এমনকি অনলাইনে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে পরীক্ষা দেওয়া যায়, সেটাও দিতে পারেন। তবে অনেকের ক্ষেত্রে হয় কি যে অনলাইনে সঠিকভাবে মনোযোগ ধরে রাখতে পারেন না, এজন্য অফলাইনেও অনেকে পরীক্ষা দিতে চান। তো যদি অফলাইনে পরীক্ষা দিতে চান তাহলে বর্তমানে অনেক কোচিংয়ে ফুল সিলেবাসের উপরে পরীক্ষা নিচ্ছে, যেমন এই যে বিসিএস কনফিডেন্স সিলেবাস বাংলাদেশ বিষয়াবলী চোদ্দো তারিখে পরীক্ষা আছে ফুল সিলেবাসের উপরে। এই হচ্ছে বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।